আসসালামু আলাইকুম। আজকের পর্বে তৈরি করে দেখাবো চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মিক্সড ভেজিটেবল। আমার মতো অনেকেরই হয়তো এ খাবারটি ভীষণই প্রিয়। তাছাড়া আজকের রেসিপি একদমই সহজ করে দেখিয়েছি, সবজিগুলোকে আলাদা আলাদাভাবে সেদ্ধ না করে একবারেই রান্না করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের এই রেসিপিটি সহজই লাগবে। আমার এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পেতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব আপনারা সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আমি আধা কাপ পরিমাণ লম্বা টুকরো করে কেটে রাখা মুরগির বুকের মাংস ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর ভেতর আধা চা চামচ করে লবণ, কালো গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ করে আদা বাটা, রসুন বাটা ও সয়া সস দিয়ে দিচ্ছি। এরপর এই সব কিছুকে একসাথে মেখে নিচ্ছি। এটা ম্যারিনেট হতে হতে আমি অন্যদিকে সবজিগুলো কেটে কুটে রেডি করে ফেলি। এখানে তিন ধরনের সবজি আছে, কাঁচা পেঁপে, গাজর ও ফুলকপি। আর কাঁচা পেঁপে, গাজর এগুলো কিন্তু একদম পাতলা স্লাইস করে কেটে নিতে হবে। আপনি যদি একটা মোটা আরেকটা সবজি চিকন করে কাটেন তাহলে মোটা সবজি যতক্ষণে সেদ্ধ হবে পাতলা করে কেটে নেওয়া সবজিটা কিন্তু একেবারে গলে ভর্তা হয়ে যাবে। তাই দু ধরনের সবজি কিন্তু আপনাকে একদমই পাতলা করে কেটে নিতে হবে, তাহলে সবজিগুলো একই সময়ে সেদ্ধ হয়ে যাবে। ফুলকপিও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। এটা আমি রান্নার শেষে যোগ করব, এর জন্য আলাদাই রেখেছি। এখানে আমি 5টা মাঝারি সাইজের পেঁয়াজের ভাঁজ খুলে রেখেছি, আর এই রান্নার ক্ষেত্রে পেঁয়াজের পাপড়িটাই ব্যবহার করতে হবে। প্রথমেই একটা প্যানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলেই একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এর ভেতর সামান্য লবণ আর কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু ঝুরি ঝুরি করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেলে আমি আলাদা প্লেটে ডিমটাকে উঠিয়ে রাখছি। এরপর ওই একই তেলের ভেতরে আমি 1 টেবিল চামচ রসুন কুচি দিয়ে 1 মিনিটের মতো একটু ভেজে নিব। 1 মিনিট পর রসুন থেকে যখন একটা সুন্দর ঘ্রাণ ছড়াবে ওই পর্যায়ে আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। সেই সাথে ক্যাপসিকাম বাদে আগে থেকে কেটে ধুয়ে রাখা সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। সব কিছুকে একসাথে মিক্স করে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ, 4-5টা ফালি করা কাঁচা মরিচ, 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো এবং 1 চা চামচ করে আদা বাটা ও রসুন বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
হাই হিটে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করার পরই দেখবেন সবজি এবং মাংস থেকে একটু পানি ছেড়েছে, আর এই পানিতেই সবজিগুলো আধা সেদ্ধ হয়ে যাবে। মাংস ও সবজি থেকে বের হওয়া পানি শুকিয়ে এলেই আমি কিছুটা পানি যোগ করছি, তবে খুব বেশি পানি যোগ করা যাবে না। এমনভাবে দিবেন যাতে সবজিগুলোর গায়ে গায়ে থাকে পানিটা এবং সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। পানি দেওয়ার পরপরই আমি ভাজ খুলে রাখা সেই পেঁয়াজের টুকরো এবং 1 চা চামচ সয়া সস দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো সবজিগুলো সেদ্ধ হতে থাক, অন্যদিকে আমি কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। এজন্য 1 কাপ পরিমাণ নর্মাল পানিতে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি। এটা রান্নার শেষে যোগ করব, এতে করে সবজিতে থাকা গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে। সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে ঝুরি করে রাখা ডিম এবং কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম যেহেতু কাঁচাই খাওয়া যায় এবং সেদ্ধ হতে একদমই সময় লাগে না, এজন্যই আমি রান্নার শেষে যোগ করেছি। এরপর আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে যোগ করব আর নাড়তে থাকব। কর্নফ্লাওয়ার কতটুকু দিতে হবে এটা একদমই ঘনত্বের উপর নির্ভর করছে। কর্নফ্লাওয়ার যোগ করার 1-2 মিনিট পরই দেখবেন আস্তে আস্তে এর গ্রেভিটা ঘন হতে শুরু করেছে। তো 1-2 মিনিট পরেও যদি দেখেন গ্রেভিটা পাতলাই রয়ে গেছে, তাহলে আপনাকে আরেকটু কর্নফ্লাওয়ার যোগ করতে হবে। আপনি আপনার পছন্দ মতো ঘনত্ব কতটুকু রাখতে চান তার উপর নির্ভর করেই কর্নফ্লাওয়ারটা যোগ করতে হবে। তো আমি সামান্য একটু গ্রেভিটা পাতলা থাকা অবস্থাতেই নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হবার পর গ্রেভিটা আরও একটু ঘন হয়ে যাবে। তো দর্শক, তৈরি হয়ে গেল একদম চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলে চিকেন মিক্সড ভেজিটেবল। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে যে কতটা মজার তা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তাছাড়াও আপনারা প্লেন পোলাওয়ের সাথেও এই ভেজিটেবলটা পরিবেশন করতে পারেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।